এসে গেল গল্পের রেলগাড়ি। এই রেলগাড়ি রোজ দাঁড়াবে নতুন নতুন স্টেশনে আর আপনাদের পরিচয় করিয়ে দেবে নতুন একটি গল্প আর অনেক নতুন চরিত্রের সঙ্গে। তাহলে আসুন সবাই উঠে পড়ি গল্পের রেলগাড়িতে।
আজ যে গল্পটি শোনাবো তার নাম যা তোমার তাই আমার। এই গল্পটি লিখেছেন খুশি, অনুবাদ করেছেন সৌমিত্র। নীল ছাদে বসে আরাম করে পরোটা খাচ্ছিল। খেতে খেতে সে আকাশে ওড়া ঘুড়ি দেখছিল মন দিয়ে। এমন সময় সেখানে একটা বাঁদর এসে হাজির। এখানে বাঁদরের আসা তো রোজকার বিষয়, তাই নীল একেবারেই ঘাবড়ালো না। বাঁদরটা হঠাৎ পরোটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু নীলও তৈরি ছিল, সেও ছাড়বার পাত্র নয়। বাঁদর নীলের হাত থেকে পরোটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে আর নীলও মুঠো করে তা ধরে রেখেছে। কেউ হার মানতে রাজি নয়। নীল চেঁচাতে শুরু করল। তার গলা শুনে মা ছুটতে ছাদে এলেন। নীলের হাত থেকে পরোটা নিয়ে তিনি বাঁদরকে দিয়ে দিলেন। বাঁদরটা পরোটা পেয়ে জেতার খুশি দেখাতে শুরু করল। দূরে একটা পাঁচিলের ওপর বসে সে তাড়িয়ে তাড়িয়ে পরোটা খেতে লাগলো আর মাঝে মাঝে দাঁত বের করতে লাগলো, খিচ খিচ খি খি, যেন সে দাঁত বের করে হাসছে। বাঁদরটা বারবার উঁকি ঝুঁকি দিয়ে নীলকে দেখছিল, যেন সে নীলকে উত্ত্যক্ত করছে আর বলছে, তোমার মা তো আমারও মা, আর তোমার পরোটাও আমার। নীল চিন্তায় পড়ে গেল, আমার মা আবার কবে থেকে ওর মা হলো? বাহ, গল্পটি বেশ মজার, তাই না? এবার প্রশ্নের উত্তর করার সময়। তোমরা তৈরি তো? বলো তো, নীল ছাদের উপর বসে কি খাচ্ছিল? ভেবে বলো দেখি, মা কেন নীলের কাছ থেকে পরোটা নিয়ে বাঁদরকে দিলেন?
নীলের সঙ্গে যা ঘটল, তোমার সঙ্গেও কি এমন কিছু ঘটেছিল? বলো। পশু পাখিদের কি কি খাবার খাওয়ানো উচিত তার একটি তালিকা তৈরি করো। তোমার নিজের কোনো গল্প বলো যেখানে তুমি কোনো পশু পাখিকে খাবার খাইয়েছিলে, আর সেটি রেকর্ড করে আমাদের পাঠাও। আজ গল্পটি এইখানেই শেষ হলো। খুব তাড়াতাড়ি আবার আসবো একটা নতুন গল্প নিয়ে।
গল্পটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন প্রথম এবং সমগ্র শিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ।